রুবেল, তোর এই যে বাগানের আমি যে কটা গাছ দেখতেছি, তো প্রত্যেকটা গাছই এরকম আর ভরপুর ফলন।
হ্যাঁ। হুম।
এটা এই যে মানে তুই কতদিন যাবত এই পেঁপে ক্ষেত করস?
আমি পেঁপে ক্ষেত আজ গত 5 বছর ধরে এটা লগে জড়িত। 5 বছর আগে আমি আসলে বাইরে ছিলাম, বাইরে থেকে এসে হ্যাঁ হ্যাঁ, আমি লেবানন ছিলাম, গত 9 বছর লেবানন কাটাইছি।
আচ্ছা, হ্যাঁ, মানে দেশের বাইরে, বিদেশে আছিলি? কোন দেশে? ও জি,
আর এখন আইসা বাংলাদেশে আইসা হয়তো আমার চাচারা পেঁপে ক্ষেত করে, তাকে দেখাই আমিও মনে করলে করছি, তাতে ভালোই লাভবান হয়েছে।
ও তাহলে তো এই তোর এই এখন পর্যন্ত কি পেঁপে বেচছিস কিনা?
হ্যাঁ, অন্য ক্ষেত্রে বেচছি, এক্ষেত্রে এখন বেচা হয় নাই।
আচ্ছা,
এক্ষেত্রে সিরুম দেখি দু একদিনের ভিতরে বিক্রি করুম আর কি।
তোর বাজারে এখনো তো 40 টাকা 500, এই যে 35 টাকা কেজি পেঁপে। তো এখনো তোর মনে কর যে খেত দেখে প্রচুর পরিমাণে পেঁপে ধরছে।
হ্যাঁ,
আর এই প্রত্যেকটা পেঁপে ওজন 1 কেজি, 2 কেজি এবং 2 কেজির উপরে এক একটা। তুই এখনো ছিড়স নাই কিছু জন্য?
সিরুম আর কি, সিঁড়ি নেই পাও বেশি করে, যদি না সিঁড়ি নাহলে তো বড় না হলে তো ওজন আই দেয় না।
ওই জন্য বাড়তি করে একবারে বেশি করে।
হ্যাঁ, এই যে
তোর এই যে এই গাছটা তো মনে কর যে তোর এই আধা হাতের নিচে,
হ্যাঁ
এই আধা হাতের উপর থেকে আর কি ফলন ধরা শুরু করছে। এই যে মাটি, প্রিয় ভিউয়ার্স দেখেন ওর এক একটা গাছে কিরকম ফলন ধরছে।
হ্যাঁ
এই যে তরুণ উদ্যোক্তা, বয়স অল্প কিন্তু বিদেশে যায় বেশি অতটা বেশি ভালো না করতে পারে, দেশে এসে এরকম দেখেন কি হারে পেঁপে ফলন ফলাইছে।
হ্যাঁ, দেশে
এক এক গাছ থেকেও 20 কেজি, আধা মন, 10 কেজি এরকম করে ছিঁড়তে পারো প্রথম ধাক্কাই। এই দেখেন এক একটা ওজন কত বের পারে এরকম পেঁপের। এই যে একদম প্রত্যেকটা গাছই ওর এরকম গোড়া থেকে ধরছে, কি হারে পেঁপে ধরছে। রুবেল, এই গাছে কি দিছিলি যে এরকম ফলন হইতে পারে?
হ্যাঁ, এ আর কি সার ব্যবহার করতে হয়, কেমিক্যাল ব্যবহার করতে হয়, টিএসপি সার মারে বেশি আর কি পরিবর্তন।
আচ্ছা, জৈব সার দিছিস কিনা?
জৈব সার দেওয়া, হ্যাঁ জৈব সার দিই, জৈব সার বেশি ব্যবহার করি।
ওর প্রতিটা গাছই এরকম, মানে কোনো গাছ বাদ নাই। আপনি যত দূর তাকাইবেন অত দূরে ওর যে এরকম প্রতিটা গাছ। এই দেখেন, এই যে এরকম গাছ সবাই বানাইতে পারে না, প্রচুর পরিমাণে প্রথমে খরচ করতে হয়, খরচের পরে এরকম আপনার ফলন আশা করা সম্ভব। দেখেন
হ্যাঁ
এই গাছ ভর্তি পেঁপে, আর এই এত পেঁপে তো ভাঙ্গে ছিঁড়ে যাওয়ার কথা যে বাতাস এলো, তারপরে তোর গাছগুলো ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
কিভাবে এত সুন্দর ফলন ফলাইলি?
আসলে সবই উপরে আল্লাহর ইচ্ছা।
এখানে হ্যাঁ
আমি হইলো জোগাল দিছি, পরিশ্রম করছি, পরিশ্রম করলে আল্লাহ সবই দেয়, এটাই।
হ্যাঁ হ্যাঁ, আর পরিশ্রম করলে শরীরও ভালো থাকে।
আর শরীরও ভালো থাকে, এটাই।
আমি নিজেও তো পেঁপে বাগান করি, কিন্তু এত সুন্দর পেঁপের আমি ফলাবার পারিনি। তুই কিভাবে ফলাইলি?
হয়তো এটার ভিতরে শ্রম দিছি, কষ্ট করছি, কষ্ট শুরুকাল থেকে করছি, তাইতে তেমন এত সুন্দর হয়েছে।
হ্যাঁ
মাটি দিছি, গাছে খেতে ঘাস নাই, সব বিষ নিয়ম মতন দেই, এটার জন্য এত সুন্দর হয়েছে।
হ্যাঁ। তারপরে মনে করেন যে তোর একটা পেঁপে গাছের গোড়ায় প্লাস কোনো গাছ টাছ নাই, মানে আছে না একদম জঙ্গল ঘাস, ওরকম ঘাসও নাই, খুব সুন্দর।
হুম।
আর চারার গোড়া দিয়ে কোন জায়গা দিয়ে একটা মাটি, মানে মাটির গোড়া, মানে মাটি আর পেঁপে গাছের যে ছিদ্র থাকে নিচে, বাতাস আইলে ওরকমও নাই।
হ্যাঁ
অনেক সুন্দর ফলন ফলেছিস। তোর বাগানে তাহলে চল ঘুরে দেখি। রুবেল কি সুন্দর করে ওর ক্ষেতটা মাইটেছে এবং যত্ন দিছে। রুবেল, তো এই যে এত সুন্দর ফলন বানাইলি, তো এই প্রথমে যখন আর কি চারা লাগাস তখন মানে কি একবারে ডালাই সার বানিয়ে দিছিলি নাকি গাছের গোড়ে কোনো রকম সার টার দিয়ে একবারে লাগাইছিলি?
হ্যাঁ হ্যাঁ। না, তখন একবারে ঢালাই আর কি আমরা সারবো না, ঢালাই সারবো না, চারা এটা আর কি রোপণ করে মাটিতে, এটাই।
ও, তারপরে রুবেল, তুই এই যে এই গাছে আর কি মাইটানোর আগে পেঁপে গাছের গোড়ায় কি কি সার দিছিলি?
হ্যাঁ হ্যাঁ। আমি বেশি সার দিই টিএসপি সার আর জৈব।
জৈব সার।
হ্যাঁ, টিএসপি আর জৈব আমি বেশি ব্যবহার করি, অন্য কোনো সার ব্যবহার করি না, এই দুইটাই ব্যবহার করি, তাইতে এত সুন্দর ফলন হয় এর কারণে।
ও, এই এক একটা গাছের বয়স কত? এই যে তোর এই যে এত ছোট গাছ থেকে যে পেঁপে ধরছে, এই যে গাছগুলো দেখতেছি, তারপরে এই যে দেখতেছি অগণিত পেঁপে ধরে আছে।
হ্যাঁ
এক এক গাছে তোর 10 কেজি 20 কেজি 10 কেজি করে ছিঁড়তে পারবি, কোনো গাছে 15 কেজি করেও পেঁপে ছিঁড়তে পারবি। পেঁপে তো অনেক ওজন, তোর এক একটা 2 কেজি করে তো দেখা গেছে 5টা পেঁপে ছিঁড়লি তো 10 কেজি, আর 10টা পেঁপে ছিঁড়লে তো 20 কেজি সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, 10 কেজি, 5টা ভেবেছিলে 10 কেজি।
একটা পেঁপে তোর অনেক অনেক ওজন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা তোর মানে যখনই করলি আর কি, এই এরকম ফলন আর কি কত মাস বয়সে পেঁপে গাছে ফলন দেয়?
এটা লাগাইছি আমরা কাতি মাসে লাগাইছি, কাতি মাসে 4 মাস 5 মাস পরে দেয় আর কি।
4 মাস 5 মাস পরে তোর ফলন আসা শুরু হয়।
হ্যাঁ, 4 মাস পরে তার কি ফলন আসা শুরু হয়, এটাই।
ও, আর এই পেঁপে যখন ফলন হয়, এই যে যখন গুটি আসে তখন ওই ওই মুহূর্তে গাছে কি সার দিছিলি?
এটা সার দিতে হয়, বিভিন্ন ধরনের মেডিসিন দিতে হয়, দস্তা, ওই যে সালফার, হয়তো অনেক কিছু দিতে হয়, ফুরাডাম এগিয়ে দিতে হয়।
ও, খালি খ্যাত করলাম আর থুই দিলাম তাহলে তো কাজ হইব না।
হ্যাঁ, এটাই জোগাল আর কি, পরিশ্রম করতে হবে, এটা দেখশন করতে হবে, দেখশন করতে হবে, হয়তো মনে গেলে পরিশ্রম করতে হবে, নিজের শ্রম দিতে হবে, বিষ দিতে হবে, গুড়ে পোকের বিষ দিতে হবে গাছে, গাছ ভালো থাকবে, এটাই।
এরকম অনেকে তো ধ্বংস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও, আর যখন এই যে এই পেঁপেটা যখন একটু বড় হবে তখন তুই কোন জায়গা থেকে চারা রাখবি? তো আমি শুনলাম যে তুই 1-1.5 লাখ টাকার চারা বিক্রি করছিস, মানে এই গেছে বছর তোর 1.5 লাখ টাকার চারা বিক্রি করছা, এটা আর কি কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটা সবই সম্ভব। এর তো নাই, কিছুদিন পর আমরা এই গাছেতে মানে গেলেন জাত তৈরি করে বেসন বানাবো।
মানে পেঁপে যখন কালার আসবো বাড়তিব।
হ্যাঁ হ্যাঁ, কালার আসবো, পাকাও হবে।
হ্যাঁ,
পাকলে ওই সময় বিচিটা রেখে এটি দিয়ে আমরা তৈরি করি আর কি, গাছের মানে গেলে চারা তৈরি করি।
ও, বিচিটা যখন কালো হইব তখন তুই ওই যে দানা দিয়ে আর কি চারা শুরু করবি পলিথিনে।
হ্যাঁ হ্যাঁ, এটা পলিথিনে চারা শুরু করবো আর কি দানা দিয়ে।
এক একটা চারা মানে পিস মানে কত করে বিক্রি করস?
আমি বিক্রি করছি গেছে বছর বিক্রি করছি 30 টাকা, 28 টাকা এমন।
ও, ও চারা।
হ্যাঁ, একটা চারা।
তো চাহিদা কেমন এই যে এটার?
এটা চাহিদা আছে যে মানে গেলে ভালোই আছে চাহিদা, সবাই চায়, সবাই তো আর চারা বানাইতে পারে না।
যে ফলন দেখতেছি তোর, এই ফলন দেখে তো অবশ্যই তোর মনে কর যে বিভিন্ন দূর দূরান্ত থেকে তোর এই যে চারা নেওয়ার জন্য ফোন দিব যদি আমার এই ভিডিওটা আপলোড করা হয়। তারপর দেখা গেছে তোর যে একবার দেখবে এই শাহী পেঁপে, তো সে অন্য কোনো পেঁপে চাষ করবে না, আমার মানে বিশ্বাস।
হ্যাঁ, আশা করি আমরা যে পেঁপেটা লাগাই, আমরা তো বাইরে আর কোনো এ যাত্রা সংগ্রহ করি না, আমরা নিজে আমাকে মানিকগঞ্জের জাতের আমরা নিজেরাই বানাই।
হ্যাঁ, ও, স্থানীয় জাত এটা।
হ্যাঁ, স্থানীয় জাত, এটাই আমরা মনে গেলে সৌন্দর্য এই পপেটা চলে ঢাকার টন, এটাই সবচেয়ে বেশি।
কালার তো করা সবুজ।
হ্যাঁ
তো চল তোর আরো মানে গাছ ঘুরে দেখি।
হ্যাঁ, ওইদিকে ঘুরে দেখি।
তোর তো এই যে বাগান ভরা প্রত্যেকটা গাছই এরকম। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, ও একজন তরুণ উদ্যোক্তা, আগে বিদেশ করে আছে অনেক কাল, তো বিদেশেও মোটামুটি ভালোই হয়েছে। তো সারা জীবন তো আর বিদেশ করা সম্ভব না, বউ পোলাপান ছেলে সন্তান রাইখে। তো আমাদের এলাকায় একটাই যে সবাই আর কি পেঁপে বাগান করছে, তো প্রচুর পরিমাণে পেঁপের দাম, আর শহর কাছে হওয়ায় দেখা গেছে ওরা ব্যাপারীর কাছে বিক্রি না করে ওরা নিজেরাই আর কি করে বিক্রি করে।
হ্যাঁ, আমরা নিজেরা ঢাকা।
আমি নিজেও একজন কৃষকের রুবেলের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিস দেখামু। সবাই এরকম গোল করে মাইট, লম্বা করে মাইটায়, ঠিক আছে, কিল সিস্টেম করে, কিন্তু ও প্রত্যেকটা গাছ আপনার গোল করে মাইটেছে, আর একটা গাছও নাই। দেখেন এই যে এত যে আপনার যে বৃষ্টি হইলো, হ্যাঁ নিম্নচাপ হইলো, কিন্তু একটা গাছের গোড়ে দেওয়ার পানি ঢুকে নাই। এরকম গোল করে মাইটেনের কারণে গাছগুলো এত সুন্দর আছে। দেখেন দেখতে কতটা ভালো লাগে, ফ্রেশ চকচকে, একটা ঘাস হয় নাই খেতে। আর যেরকম এই যে যত্ন দিছে এরকম ফলনও ধরছে। এই দেখেন এই যে গাছ কতটা সুস্থ, এটাই তার উদাহরণ। আর একটা চারাও মনে করেন যে কোনো ক্ষতি হয় না। দেখেন এই চক যত দূর ইয়ে যায় পেঁপে গাছ আছে, আমি ক্যামেরা আপনি দেখানোর চেষ্টা করতেছি। এই প্রত্যেকটা জায়গায় চারা সুস্থ সবল আছে এবং কি ভালো আছে।
তো রুবেল, এই মাটি চারা গোড়া যে মাটি দেয় সেভাবে, এটা কিভাবে শিখলি যে যে দুই দুইবার মাটি দিছিস আর গোল করে? সবাই তো লম্বা করে মাইটাই, তুই গোল করে মাইটাইছিস কে?
আসলে আমি গোল করে মারাইছি, গোল করে মাইটেন ভালো, দুইবার করে মাইটেন অল্প, একবার দ্বিতীয়বার মানে প্রথমবার অল্প দিলে দ্বিতীয়বার একটু বেশি করে দিলে ভালো হয়, বেশি একটা চারও ক্ষতি হয় না আর কি এটি।
ও ও, গোল করে দিলে আর কি চারার মানে ড্রেনও পানি জমে না, চারার যে গোড়া আছে গোড়াও পানি জমে না, পানিটা ঢালে।
হ্যাঁ, পানি জমে না, সব দিকে সব দিকে সুবিধা আর কি। এটাই সার বইনা অথবা যে কোনো জিনিস অত কাজ করে সুবিধা, এই গোল করে মাইটেন এটাই ভালো, গাছ নষ্ট হয় না।
ও, আমিও নিজেও তো আমার ক্ষেতে এরকম গোল করে মাইটি না, আমি এই যে লম্বা করে মাইটেছি। তোর কাছ থেকে আমি এটা শিখলাম এই জিনিসটা, এটা আমি নিজেও এখন আর কি এরকম গোল করে মাইটাম, আমি কিল সিস্টেম আমি নিজেও মাইটাম না। একজনের কাছ থেকে আরেকজন শিখে, তোর কি মনে হয়?
হ্যাঁ, এটাই, একজনে একজন তো শিখবই।
জি।